জীবনের প্রথম পরীক্ষা বলে কথা, একটা অন্যরকম অনুভূতি তো কাজ করবেই। তো সেই অনুভূতিটা কখনো ভয়ের বা কখনো খুশির হয়। তো বলুন তো আমার ছেলের কি? আজ ছিল আমার ছেলের জীবনের প্রথম পরীক্ষা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sobji's ভ্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 13ই মার্চ আমার ছেলের স্কুল লাইফ শুরু এবং সেই সাথে আজকের দিনেই হচ্ছে দুহার জীবনের প্রথম পরীক্ষা। বলতে গেলে লাইফের পরীক্ষা তো মাত্র শুরু। আর এই যে সকালবেলা উঠে এসে কান্না করতেছে, কি ভাবতেছেন পরীক্ষা দিতে যাবে সেজন্য ভয়ে কান্না করতেছে? না, উনি তো পরীক্ষার পও বুঝে না, সে কান্না করতেছে। কখনো সে ডিম নিয়ে কান্না করতেছে, সে ডিম খাবে না, কারণ তার বোনকে কেন ডিম খেতে দিই নাই। যদিও আফরার রোজা, সেই জিনিসটাও বুঝতেছে না। তো আবার কখনো কান্না করতেছে, আপুর কলম বক্সে 4টা কলম, আমার কেন একটা পেন্সিল। তো যাই হোক, উনি হচ্ছে প্রতিদিনই পেন্সিল, রাবার, কাটার যে কোনো একটা সে স্কুলে হারিয়ে আসবে, তো যে কারণে একটা একটা করিয়ে আমি দিই। তো অনেক মানিয়ে গুছিয়ে তাকে খাইয়ে রেডি করে আমরা বের হয়ে গিয়েছি। আর আমার ছেলে পরীক্ষায় কী লিখবে সেটা নিয়ে তার মাথা ব্যথা নেই, সে অনেক খুশি, কারণ সে পরীক্ষার উসিলায় তাকে হচ্ছে নতুন পরীক্ষার ফাইল এবং নতুন বোর্ড কিনে দেওয়া হয়েছে। এইটা নিয়ে আমার বাসায় 2 দিন খুব এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো আমরা যেহেতু বের হয়ে গিয়েছি, তো আজকে আফরারও পরীক্ষা আছে, দুজনকে একসাথে নিয়ে বের হয়েছি, একজনকে স্কুলে দিয়ে তারপর আরেকজনের স্কুলে যাব। আর যেহেতু আফরার পরীক্ষাটা একটু আগে, তো আগে আফরাকে স্কুলে দিয়ে আসব। তো দুই ভাই বোন আগে হচ্ছে গিয়ে রিক্সা ঠিক করেছে, আর এখন আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি আফরার স্কুলের উদ্দেশ্যে। আফরার পরীক্ষা 9টা থেকে শুরু, তো আফরাকে স্কুলে দিয়ে দেন এখন হচ্ছে দুহার স্কুলে যাচ্ছি, যেহেতু দুহা 9:30 থেকে স্কুল শুরু। তো আফরার স্কুল থেকে রাস্তার মাঝামাঝিতে কিন্তু হচ্ছে দুহার স্কুলটা। তো এখন হচ্ছে এই জায়গাতে জ্যামে পড়ে গিয়েছি। আর এখানে আমাদের হচ্ছে এই ডেইলি রুটিন, জ্যামে পড়তেই হবে, এটাতে কোনো মাফ নেই। তো আজকেও সেম অবস্থা, বিশেষ করে এই সকাল টাইমটা অনেক বেশি জ্যাম থাকে, যদিও আজকে অল্প কিছুক্ষণ জ্যামটা ছিল। আর এই তো দুহার স্কুলে পৌঁছে গিয়েছি, দুহাকে ক্লাসে বসিয়ে দিলাম। যদিও এই ক্লাসে বসাবে না, স্যার টিচাররা হচ্ছে সিট প্ল্যান করে রেখেছে, ওইভাবে হচ্ছে তাদেরকে রুল অনুযায়ী বসানো হবে। তো আমি দুহার স্কুলে 5 থেকে 10 মিনিটের মতো ওয়েট করেছি, ওয়েট করে তারপর হচ্ছে চলে গিয়েছিলাম আফরার স্কুলে, কারণ আফরার হচ্ছে দুহার আগে ছুটি হয়ে যাবে। তো আফরাকে নিয়ে এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে যাব, আর মাঝপথ থেকে হচ্ছে দুহাকে রিক্সায় নিয়ে নেবে। দুহার স্কুল থেকে দুহাকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।